Good morning জানাই লুংথুং থেকে আমি দীপঙ্কর আপনাদের কাছে চলে এসেছি আমার তিন নম্বর দিন সিল্ক রুটের উদ্দেশ্যে। তো এখন আছে আমার লুংথুং, পেছনে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা। ও এখন বাজে সকাল পাঁচটা দশ। তো এখন আমরা ঘুরছি, সানরাইজ দেখছি, তারপর আমরা যাব nathula pass, তারপর যাব আমরা কুপুগ্রাম এবং দেখব আমরা babamondir, তারপর আমরা চলে আসবো পদমচেনে। তো দেখতে যখন ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং মর্নিংয়ের ভিউটা অবশ্যই আমরা দেখাচ্ছি, দেখে নিন একবার। nathula pass. তো দেখতে এখন ভিডিওটি, আমাদের এটা তিন নম্বর দিন, অবশ্যই আমাদের ভালো লাগবে। এই আমাদের গাড়ি, বন্ধুরা সব আছে পেছনে, চলুন। তিন নম্বর দিন সিল্ক রুটে। তো এখন আছে আমরা লুংথুমে, যাবো nathula pass. সব বন্ধুরা কেমন আছে বলো?
হাই, খুব ভালো লাগছে,
হ্যাঁ, খুব ভালো লাগছে, just wow wow wow.
Gobinda
ভালো লাগছে না, কারণ ছেড়ে চলে যাচ্ছে আমাদের। আরো কিছুদিন, আরো একদিন এখানে স্টে করলে ভালো হতো আমাদের, কিন্তু আমাদের চলে যেতেই হবে।
ঠিক আছে, চলো চলো যাওয়া যাক।
মেরা প্যার টুম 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 টুম। গান না বলে না বলে
দেখুন বন্ধুরা কাঞ্চনজঙ্ঘার ভিউটা।
আর নিচে যে homestay গুলো দেখতে পাচ্ছেন, কালকে আমরা ওখানেই ছিলাম লুংথুংয়ে। আর চারিদিকে দেখছেন মেঘ, এখন মেঘের ওপরে রয়েছে আমরা। আর নিচের homestay টা আমাদের ছিল। তো এখান থেকে আর্মিরা কন্ট্রোল করে পুরো এরিয়াটা। তো এখান থেকে সিগন্যাল পাওয়া খুবই মুশকিল ব্যাপার। তো এখান থেকে চলে আসছে আমাদের border সাইডটা, india china border. আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হলো যে জুলুক আসতে গেলে আপনাদের পারমিট তো লাগে, কিন্তু nathula pass আসতে গেলে আপনাদের আলাদাভাবে পাস করতে হবে। তো যে tour অপারেটরের সঙ্গে আসবেন তার সঙ্গে ভালো করে কথা বলে নেবেন। চারিদিকে ভিউ অসাধারণ। তো আমাদের আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা এত ওপরে আসেন অবশ্যই অক্সিজেনটার সাথে রাখবেন এবং কর্পূর সাথে রাখবেন, কেন অক্সিজেনের চাহিদা হতে পারে। আর খাওয়ার দোকান খুবই কম, তাই খাবার ক্যারি করে রাখবেন। সিল্ক রুট, সিল্ক রুট হচ্ছে ভারত ও china র এখান থেকে পণ্য আমদানি ও রপ্তানি করতো। যেটা সিল্ক বলতে সুতোর কাপড় জামা, যেটা তমলুক থেকে তিব্বত পর্যন্ত china ও india র মালপত্র রপ্তানি হতো। তাই জন্য এই রুটটাকে বলা হয় সিল্ক রুট। এটা স্বাধীনতার আগে থেকে এদের এই রুটটাই নির্মিত ছিল। তো এখনও আর যাওয়া আসা খুব কম হয়, কিন্তু এই রুটটা ধরে আগে মানুষ চলাচল করতো।
তো আমরা এখন চলে এসেছি কুপুপ ভ্যালি, তার যেটা পুরোটাই আর্মিরা কন্ট্রোল করে, চারিদিকে শুধু আর্মি, এখানে পারমিশন দেখাতে হবে, তারপর আমরা পরবর্তী nathula র উদ্দেশ্যে যেতে পারবো। এটা যখন বরফ পড়ে পুরোটাই বরফে ঢাকা থাকে।
কি কি লেখা আছে দাঁড়াও।
babamondir nathula up এগারো কিলো পাস।
আপনারা কুপুপ ভ্যালি আসলেন তিনখানা border সাইড দেখতে পারবেন, একটা হলো india, একটা হলো china ও আর একটা ভুটান। আপনারা দেখতে পাচ্ছেন এখন nathula pass, সেই উপরে দেখা যাচ্ছে nathula pass, ওখানে আমরা যাচ্ছি এখন। আর দেখুন সিকিমি কুকুরগুলো, কত সুন্দর কুকুর এখানে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি nathula pass. ওপরে দেখছেন ওগুলো বাংকার, ওটা হলো china বাংকার, আর এপারে হচ্ছে ইন্ডিয়ান বাংকার আছে প্রচুর। তো এটা হলো আমাদের এর উপরে উঠতে হবে nathula pass, আমরা ওপারে গেলে china দেখতে পাবো। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা এখন আছে আমরা nathula, উপরে ক্যামেরা করা বারণ আছে, এখানে china border আছে, ওটা china border, আমাদের এটা india. দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো যতটা পারি দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
border সাইড উপর থেকে নিচে কেমন লাগে দেখুন, নিচে সব পার্কিং আছে গাড়িগুলো, এগুলো বরফের সময় পুরো ঢাকা পড়ে থাকে। তো এখন বরফ নেই তো।
আমরা ইন্ডিয়ান আর্মির কাছ থেকে চা, স্যান্ডউইচ এগুলো কিনলাম, একশো টাকা নিল সবকটা। দেখা যাক কেমন খাওয়া খেতে লাগে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি নাথাং ভ্যালি, তো লেকগুলো বরফে জমে আছে আর নিচে homestay গুলো আছে। তো মনে হয় এখানে থাকে, কিন্তু কত সুন্দর, কিন্তু এরা খুবই কষ্টে থাকে এরা।
babamondir, বাবা হরভজন সিং মন্দিরে তো এখানে আছি। চলুন যাওয়া যাক, দেখা যাক। জয় হিন্দ।
এখন রয়েছে আমরা নিউ বাবা মন্দিরে। তো দেখতে পাচ্ছেন হালকা ঝুড়ি ঝুড়ি বরফ পড়ছে। তো আমরা এখন বাবা মন্দিরের ভেতরে ঢুকলাম। তো দেখুন চারিদিকে কত সুন্দর।
তো বাবা মন্দিরের ভেতরে প্রসাদ দেখুন। তো বন্ধুরা চলে এসেছি আমরা এলিফ্যান্ট লেক, যেটা লেকটা হাতির মাথার মতো দেখতে বলেই তার নাম হয়েছে এলিফ্যান্ট লেক। দেখুন তার সামনেরটা হাতির কান ও পেছনটা হাতির শুঁড়ের মতো দেখতে বলেই এর নাম হয়েছে এলিফ্যান্ট লেক। কাল রাতে প্রচুর স্নোফল হয়েছে এই লেকের কাছে, দেখুন দেখতে পাচ্ছেন। তো এখন যাব আমরা ওল্ড babamondir. এটাই হলো অরিজিনাল babamondir, কেন এটা বরফের সময় ঢাকা পড়ে থাকে তো তাই লোক এখানে আসতে পারে না, ওই জন্য নিউ বাবা মন্দিরটা তৈরি করা হয়েছে। কিন্তু এটাই হলো।
তো বন্ধুরা এখন যাবো আমরা ওল্ড babamondir, তো চলুন ভেতরে যাওয়া যাক।
বাবা মন্দিরে আসতে গেলে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো এন্ট্রি ফি নেই। বাবা হরভজন সিং এই রাস্তা দিয়ে নিজের বেডরুমে যেতেন। এখানে গেলে আপনারা দেখতে পাবেন বাবার জামা, জুতো, প্যান্ট, বেডরুম এবং সব কিছুই এখানে থাকতেন।
उनका सोने का जगह बस ये उनका बंकर पूरा।
আপনারা প্রসাদ নিতে গেলে বাইরে থেকে পেয়ে যাবেন, সেটা ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। এখানে বাবার ইউনিফর্ম, শু সব কিছু গুছানো রয়েছে। তো মর্নিংয়ে দেখবেন সব কিছু অগোছালো হয়ে গেছে। একটা মানুষ ডিউটি করলে যেমন হয় অগোছালো থাকে সেরকম, এতে প্রমাণ হয় বাবা আছে। বাবা মন্দির থেকে নিচের ভিউটা দেখুন একবার। তো nathula পাস থেকে আপনারা দুভাবে যেতে পারেন, তো এক গ্যাংটক যেতে পারেন, আবার আমরা ব্যাক করে যেতে পারেন পদমচেনের দিকে। তো আমরা গ্যাংটক দিকে যাচ্ছি না, আমরা এখন যাব পদমচেনের দিকে। তো রাস্তায় দেখতে পাচ্ছেন চারিদিকে বরফ পড়ে আছে, এটা মর্নিংয়ে বরফ, রোদ্দুর উঠেছে বলে অনেকটা গলে গিয়েছে, কিন্তু ডিসেম্বরের দিকে হালকা বরফ পাবেন, আর জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিকে আসলে পুরো ফুল বরফ পেয়ে যাবেন। কোনো রাস্তা বন্ধ থাকার সম্ভাবনাও রয়েছে।
তো আমরা এখন জুলুক পার করে চলে আসলাম পদমচেনের কাছে। তো ওখানে আজ রাতে থাকবো, তারপর চলে যাবো আমরা সিলারিগাঁও। তো এখন আমরা চলে এসেছি পদমচেন ইকো পার্ক, সেখানে যাওয়া যাক। তো এখন চলে এসেছি Padamchen national park, pine forest. চলো যাওয়া যাক ভেতরে। শুধু পাইন ফরেস্ট দেখতে পাচ্ছেন, সূর্যের আলো এখানে পৌঁছায় না, চারিদিকে শুধু মেঘ, পুরো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেঘ সব। নিচে রোড, চারিদিকে দেখতে পাচ্ছেন মেঘ। এই হলো পাইন ফরেস্ট, খুব সুন্দর পার্ক। আমরা পদমচেনে এই hotel এ ছিলাম, সব ডিটেলস দিয়ে দেবো। খুবই সুন্দর hotel, খাওয়া দাওয়া খুবই অসাধারণ। আর ভিউটা দেখুন এখান থেকে, জাস্ট অসাম। এই আমাদের রুম, খাওয়ার ডাইনিং, খাওয়া দাওয়া হবে এবার। কিচেন রুম, খাওয়া আজ খাওয়া হচ্ছে পদমচেনের ডাল, আলু ভাজা, স্যালাড, পাঁপড়, সবজি তরকারি, আর আছে ডিমের তরকারি, ডিমের তরকারি সাথে আচার। তো ওরা ইভিনিংসে চা ও কফি ও পাকোড়া দিয়েছিল, কিন্তু আমরা সেই বন্ধুবান্ধব মিলে, সেই বাঙালি তো মুড়ি না হলে চলে না বিকেলবেলা, তাই সবাই মিলে সব কিছু মাখিয়ে তো একটা ছোটোখাটো পিকনিকের মতো করে আমরা খেতে স্টার্ট করলাম। তো এটাই তো আমাদের মজা, ঘুরতে আসা এটা আলাদাই মজা। আমরা এখন দেখছি স্কোয়াশ গাছ, এইগুলো হলো স্কোয়াশ গাছ, এই স্কোয়াশ ফল হয়ে আছে দেখতে পাচ্ছেন, প্রচুর হয়ে আছে এখানে, নিচে প্রচুর ফল হয়ে আছে। তো homestay র কাছে বললাম যে আমাদের আজ কোয়াশের তরকারি করে দেবেন, তাই কোয়াশ ফল তুলতে আসলাম। তো এটার তরকারি আজ ছিল, তো কোয়াশ ও চিকেন ছিল, তাও এটা খেয়েই আমরা আজ ঘুমিয়ে পড়লাম। তো কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো ডে ফোরের জন্য অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে পরের ভিডিও।